বাশার আল আসাদ সরকারের পতনের পরই কিন্তু Israel সিরিয়াতে হামলা শুরু করে দিয়েছে এবং ব্যাপকভাবে হামলা চালাচ্ছে। এই হামলার পিছনে অনেকগুলি প্রশ্ন ঘুরপাক খায়। প্রথম প্রশ্নটা হচ্ছে, Israel এতদিন আসাদ সরকারের বিপক্ষে কাজ করলো, অর্থাৎ তারা ছিল পশ্চিমাদের মতো ক্লিয়ারলি আসাদ সরকারের বিপক্ষে। তাহলে বিদ্রোহীদের বিজয় এবং আসাদের পতনের পর কেন Israel সিরিয়াতে হামলা করতেছে? দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, অনেকের ধারণা যেহেতু ইরান বা হিজবুল্লাহ এতদিন আসাদ সরকারের পক্ষে ছিল, এজন্যই Israel সিরিয়াতে আক্রমণ করতে পারে নাই, কিন্তু এখন তারা আক্রমণ করবে। তাহলে এখান থেকে আরও একটা প্রশ্ন আসে, ইরান আর হিজবুল্লাহ তো ফিলিস্তিনের পক্ষেই কাজ করতেছে, কিন্তু তারপরেও তো Israel ক্রমাগত ফিলিস্তিনে হামলা করে যাচ্ছে। তৃতীয় প্রশ্ন হচ্ছে, Israel যেহেতু প্রথম থেকেই সিরিয়ায় বিদ্রোহীদের পক্ষে ছিল, তাই তারা এখন সিরিয়ার এই স্বাধীনতা থেকে ফায়দা তুলবে। তারা আগে বিদ্রোহীদের পক্ষে থাকলেও এখন নিজের মতো করে কাজ করবে, সিরিয়াতে প্রভাব বিস্তার করতে থাকবে এবং এই জন্যই তারা সিরিয়াতে হামলা চালাচ্ছে। Israel কেন এখন হামলা চালাচ্ছে সেটার এক্সাক্ট অ্যান্সার বের করাটা এত তাড়াতাড়ি আসলে সম্ভব নয়। জিওপলিটিক্সের হিসাব এত বেশি জটিল যে সেটা কখন কোন দিকে মোড় নিবে সেটা কেবল সময় বলে দেয়। তারপরেও যতটুকু বোঝা যায় সেটার উপর বেস করে একটা ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। প্রথমেই হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস বলে নিতে হয়। আল্লাহর রাসূল জানাইছেন যে মহাযুদ্ধের সময় মুসলিমদের ছাউনি হবে গোতা শহরে, যা দামেস্ক শহরের পাশে অবস্থিত। এটি শামের উৎকৃষ্ট শহরগুলির মধ্যে একটি। অন্য একটা বর্ণনায় আসছে, আল্লাহর রাসূল জানাইছেন, অচিরেই তোমরা শাম বিজয় করতে পারবে, যখন তোমাদের সেখানে বসবাসের এখতিয়ার দেওয়া হবে। তোমরা দামেস্ক নগরীকে বাসস্থান বানাবে, কেননা তা যুদ্ধবর্তীকালীন মুসলিমদের আশ্রয়স্থল হবে। আর তাদের ছাউনি হবে সেদেশের একটি ভূমি, যাকে গোতা বলা হয়। এবং আল্লাহর রাসূল এটাও বলে দিছেন যে একটা দল সত্যের পথে লড়াই করতে থাকবে, যত বাধা বিপত্তি আসুক না কেন তারা সেই সত্যের পথেই অবিচল থাকবে। এবং যেহেতু tahrir Al sham বা HTS সুন্নিপন্থী গোষ্ঠী, এই কারণেই Israel এই দলটাকে এত বেশি ভয় পাচ্ছে। আসাদের পতন কিন্তু ইরানের জন্য একটা বিশাল আঘাত। এখন ইরানের জন্য শাম অঞ্চলে প্রভাব বিস্তারের আর কোনো পথ বাকি থাকলো না, অর্থাৎ শিয়াদের হাত থেকে এই অঞ্চলটা আপাতত মুক্ত। ইসরায়েলের সবচেয়ে বড় ভয়টা এই জায়গায়। প্রশ্ন আসতে পারে, Israel কেন পূর্বে আসাদ নিয়ন্ত্রিত সিরিয়াতে এরকম হামলা করেনি? উত্তর হচ্ছে, Israel কখনো আসাদকে হুমকি হিসাবে দেখেনি, আর তাই সিরিয়ার ভূমিতে Israel শতবার বিমান হামলা করলেও সক্ষমতা থাকা সত্ত্বেও আসাদ কখনো এসব হামলার জবাব দেয় নাই। কিন্তু বর্তমানে ক্ষমতায় আসা এই সুন্নি দলকে Israel ভয় পায়, যারা hamas এর মতো যে কোনো মুহূর্তে ইসরায়েলের দখলকৃত সিরিয়ার গোলান মালভূমি দখলের জন্য হামলা চালাতে পারে। Israel এখন Syria সীমান্তে নতুন একটা শত্রু পেয়ে গেল, যারা hamas এর চেয়েও শতগুণ শক্তিশালী এবং মৌলবাদী।
ইসরায়েলের এখনকার হামলার লক্ষ্যবস্তু হচ্ছে গুরুত্বপূর্ণ সামরিক সরঞ্জাম, মিসাইল স্থাপনা, সামরিক রিসার্চ সেন্টার। কারণ Israel খুব ভালো করে জানে এইসব সেন্সিটিভ এবং বিধ্বংসী অস্ত্র একসময় তাদের বিরুদ্ধে ব্যবহার করা হবে। প্রকৃত অর্থে Israel যতই চেষ্টা করুক, আগামীতে শামের আক্রমণ থেকে ইহুদিদেরকে আর কোনোভাবেই রক্ষা করতে পারবে না। অর্থাৎ তাদের লক্ষ্য হচ্ছে এই গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী অস্ত্র যেন মুজাহিদরা না পায়। যখন ইরান, রাশিয়া, হিজবুল্লাহ কিংবা আমেরিকা সবাই সিরিয়ায় নতুন করে আগ্রাসন চালানো থেকে সরে গেল, সেখানে ইসরায়েলের এরকম হামলা আমাদেরকে সেই চরম শত্রুর কথা স্মরণ করিয়ে দেয়, মুসলিমদের যেই প্রধান শত্রুর কথা কোরআনে বর্ণিত হয়েছে। কিন্তু এখনও আরও অনেকগুলি প্রশ্ন বাকি। যে দলটা বাশারের পতন ঘটালো সেটাই কি সেই প্রকৃত হকের দল কিনা, সেটা কিন্তু এখনও পরিষ্কারভাবে আমাদের বলার কোনো উপায় নাই। বাশারের পতন হয়েছে, কিন্তু এখনও ইসলামী শরিয়া কিন্তু কায়েম হয়ে যায় নাই এবং পুরো Syria কিন্তু কোনো একটা দলের নিয়ন্ত্রণে না, সেখানে অনেকগুলি দল রয়েছে। 1989 সালে আফগানিস্তান থেকে সোভিয়েত ইউনিয়ন পিছু হটার পর যেরকম গৃহযুদ্ধ শুরু হয়ে গিয়েছিল, তেমন আশঙ্কা আছে বেশ ভালোভাবেই। আর তাছাড়া এক একটা অঞ্চলে এক একটা দলের শাসনের সম্ভাবনা এখনও কিন্তু উড়িয়ে দেওয়া যাবে না। এই মুহূর্তে যতগুলি দল সেখানে রয়েছে সেগুলির মধ্যে hts এর অবস্থা তুলনামূলকভাবে ভালো। তবে hts তালেবানদের মতো না, কারণ তালেবানদের ক্ষেত্রে একটা বিষয় স্পষ্ট ছিল, তারা ক্ষমতা পেলে ইসলামী শরিয়া দিয়ে শাসন করবে। hts এর ক্ষেত্রে এই জায়গাটা এখনও নিশ্চিত না। শাসন যদি আল্লাহর শরিয়া দ্বারা না হয়, তাহলে সেটাকে প্রকৃত অর্থে মুক্তি বলা বা বিজয় বলা যাবে না। কিন্তু যখনই Israel সিরিয়াতে হামলা চালানো শুরু করলো, তখন একটা ধারণা পাওয়া যায় যে সুন্নিদের হাতে ক্ষমতা পুরোপুরি আসার আগেই তারা মুভ করতে বাধ্য হলো। সুন্নি দল Israel রাষ্ট্রের জন্য হুমকি, এটা তারা খুব ভালোভাবে জানে।